মেসি
মেসিকে কেন পছন্দ করেন বা এটার কারণটা কি?
ও জাদুকর, ফুটবলের জাদুকর, এই জন্য ভালো লাগে।
বলি সবাই এক। না বাবা, না ভাই, বুড়া বানাই দিও না ভাই, ভাই।
ও পড়ছে পড়ছে শিওর থাকো।
হ্যাঁ,
শিওর। হ্যাঁ, সবাই পড়তে পারে আপু।
মেসির সাথে আমার মিল আছে, আমি বাংলাদেশের জনগণের জাদুকরী নায়িকা, আর মেসি হচ্ছে পুরো বিশ্বের কাছে হচ্ছে জাদুকর নায়ক।
এক হাত দিয়ে কেমনে ধরেন, এইভাবে নেন,
সো এইটুকুই তফাৎ। আর হচ্ছে যে আসলে আমার সবসময় মনে হয় যে মেসির পায়ে হয়তো বা জাদু আছে, বাট আমার একটু দুঃখ লাগছে যে এখনো পর্যন্ত শিল্পীরা গোল দিতে পারে নাই।
ফোন হবে না নি, আমি আপনি দেন, এটা ধরেন।
অলরেডি পরিচালকরা একটা গোল দিয়ে ফেলেছে। সো ইনশাল্লাহ আমি দোয়া করছি আল্লাহর কাছে যে অচিরে শীঘ্রই একটা গোল হয়তো বা শিল্পীদের পক্ষ থেকে হবে।
খেলাটাকে আজকে কেমন এনজয় করতেছেন?
তার মানে আপনি কি শিল্পীদেরকে সাপোর্ট করতেছেন?
আমি তো খুবই এনজয় করছি, কারণ আমার মনে হচ্ছে আমার পা পা চলছে, মানে আমি মনে হচ্ছে আমি নিজেই ফিল করছি চেয়ারে বসে যে আমিই খেলছি, আমার পুরা বডি মুভমেন্ট করছে, আমার মন মানে আমি চেয়ারে বসতেই পারছি না, আমার মনে হচ্ছে আমি দৌড় দিয়ে মাঠে যাই এবং আমার পায়ে বলটা নেই, আমি একটা গোল করে দেই।
আপনি যদি খেলতেন কটা গোল দিতেন?
আমার মাইক্রোফোন কই? কি ভাই, আপনি যান, ভিডিও বাদ দেন।
আমি যদি খেলতাম আমি দুইটা তিনটা গোল দেওয়ার চেষ্টা করতাম।
হ্যাঁ। মিয়া ভিডিও নিতে দেবো না।
আপনার পছন্দ মানে পছন্দের খেলোয়াড়টা কে?
আমি তো একসময় প্রচুর সিনেমা করেছি, এই মুহূর্তে আমার চলছে অনেকগুলি কথা চলছে, তোমরা দেখতে পাবো, ওইদিকে যাই আমরা।
শান্ত কই ডাক দেন। হ্যাঁ, এখানে আছেন।
তা আমার মনে হয় যে আমি খুব পজিটিভ থিঙ্কিংয়ের একজন মানুষ, একজন অনেস্ট মানুষ, এবং আমি সবসময় ভালো চিন্তা করি, মানুষের উপকার করি, এবং অবশ্যই নিয়মমাফিক জীবনযাপন আমার সৌন্দর্যের অন্যতম কারণ।
সবাই বলে পলি যেখানেই যায় সেইখানেই আসলে সবাইকে মাতায় রাখে, তো এটার আসলে রহস্যটা কি?
এই যে একটা চিল্লান হচ্ছে, নিশ্চয়ই একটা গোল হয়েছে।
সেই গোলটি পরিচালকদের গোল।